আমরা এখন এমন এক সময়ে বাস করছি যেখানে পাপ, হিংসা আর অন্যায় যেন স্বাভাবিক ঘটনা। কিন্তু সনাতন ধর্ম কি বলছে এই সময় নিয়ে? হিন্দু পুরাণ অনুসারে এই কলিযুগের সমাপ্তি কি আসন্ন? আর যদি হয়, তবে সেই মহাপ্রলয় কেমন হবে? আজ আমরা জানব শ্রীবিষ্ণুর দশম ও শেষ অবতার কল্কিদেবের আগমন এবং কলিযুগের ভয়াবহ ধ্বংসের বিস্তারিত বর্ণনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভবিষ্যৎবাণীগুলি হয়তো আপনার বর্তমান জীবনের ভাবনা বদলে দেবে।
শাস্ত্রমতে আমাদের এই ব্রহ্মাণ্ড চারটি যুগে চক্রাকারে আবর্তিত হয়: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। বর্তমানে চলছে কলিযুগ, যার মোট আয়ুষ্কাল 4,32,000 মানব বছর। শ্রীকৃষ্ণের তিরোধানের পর প্রায় 5000 বছর আগে এ যুগের সূচনা হয়েছিল। পুরাণ বলছে, কলিযুগের প্রধান ধর্মই হল অধর্ম। এই যুগে ধর্ম, দয়া, সত্য এবং মানুষের আয়ুষ্কাল সবকিছুই ক্রমাগত কমতে থাকবে। বিষ্ণুপুরাণ অনুসারে কলিযুগের যখন চরম সময় আসবে, তখন মানুষের গড় আয়ু কমে দাঁড়াবে মাত্র 20 বছর। মানুষের উচ্চতা কমে যাবে। লোভ আর স্বার্থপরতাই হবে জীবনের মূল মন্ত্র। সম্পদ বা ক্ষমতা দিয়েই সমাজে মানুষ সম্মানিত হবে, আর বিচার বা ন্যায়নীতির কোনো স্থান থাকবে না। শাসনকর্তারা হয়ে উঠবে দস্যুর মতো অত্যাচারী। এই নৈতিক পতনই হবে মহাপ্রলয়ের প্রথম ধাপ। যখন পৃথিবীর মানুষ আর পাপের ভারে চলতে পারবে না, তখন প্রকৃতি নিজেই শুরু করবে তার প্রলয় লীলা। ধর্মগ্রন্থগুলিতে বলা আছে, কলিযুগের একদম শেষ পর্যায়ে খাদ্যশস্যের গুণগত মান নষ্ট হয়ে যাবে। বৃষ্টিপাত হবে অনিয়মিত, কোথাও ভয়াবহ খরা, আবার কোথাও বিধ্বংসী বন্যা। সাধারণ মানুষ খাদ্যের অভাবে দুর্বল ও জীর্ণ হয়ে পড়বে। কিন্তু চূড়ান্ত ধ্বংস আসবে এক ভয়ঙ্কর প্রক্রিয়ায়। শাস্ত্রমতে মহাপ্রলয়ের সূচনায় একসঙ্গে 12টি সূর্যের উদয় হবে। এই 12 সূর্যের তীব্র তেজ এতটাই বেশি হবে যে পৃথিবীর সমস্ত জলীয় বাষ্প, নদ নদী, সমুদ্র শুকিয়ে যাবে। মাটি, গাছপালা, ঘরবাড়ি সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। এই চরম দাবাদহে প্রাণীজগৎ ও মানবজাতি ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়াবে। এটাই হবে কলিযুগের শারীরিক সমাপ্তি। ঠিক এই চরম বিশৃঙ্খলার সময় অধর্মের বিনাশ এবং ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আবির্ভূত হবেন স্বয়ং শ্রীবিষ্ণু। তিনি তার দশম এবং শেষ অবতার কল্কি রূপে পৃথিবীতে আগমন করবেন। ভাগবত এবং বিষ্ণুপুরাণ অনুসারে কল্কিদেব জন্মগ্রহণ করবেন উত্তরপ্রদেশের সম্ভল নামক এক গ্রামে। তার পিতা হবেন বিষ্ণুযশা নামক একজন ধার্মিক ব্রাহ্মণ এবং মাতা হবেন সুমতি। তিনি দেবদত্ত নামক সে দর্শে সাওয়ার হবেন, হাতে থাকবে দ্যুতিময় তলোয়ার। চিরাচরিত প্রথা অনুযায়ী তিনি চিরঞ্জীবী পরশুরামের কাছ থেকে সমস্ত শাস্ত্র ও অস্ত্র শিক্ষা গ্রহণ করবেন। তার প্রধান কাজ হবে সমস্ত অধার্মিক শক্তিকে বিনাশ করে ধর্মকে রক্ষা করা। কল্কিদেব তার অনুসারী ধার্মিকদের নিয়ে একটি শক্তিশালী বাহিনী গঠন করবেন এবং অল্প সময়ের মধ্যেই পৃথিবীতে সমস্ত পাপী অত্যাচারী শাসককে পরাজিত করে এক নতুন যুগের সূচনা করবেন। তার আগমনেই কলিযুগের অন্ধকার দূর হবে।
কল্কিদেব তার কর্ম সম্পন্ন করার পর যখন পৃথিবী ছেড়ে যাবেন, ঠিক তখনই শুরু হবে সত্যযুগ বা কৃতযুগ।
The main task of the Kalki Avatar
এভাবেই প্রতিটি যুগের শেষে মহাপ্রলয় আসে এবং সৃষ্টির চক্রাকার পথ বজায় থাকে। সত্যযুগে মানুষ পাপ মুক্ত হবে, মানুষের হৃদয় হবে পবিত্র এবং ধর্ম ও ন্যায় হবে সমাজের ভিত্তি। মানুষ ফিরে পাবে তার দীর্ঘ আয়ু, স্বাস্থ্য এবং জ্ঞান। পৃথিবীতে শান্তি, সুখ এবং সমৃদ্ধি ফিরে আসবে। এই যুগ হবে দীর্ঘতম এবং সমস্ত যুগের মধ্যে শ্রেষ্ঠ। অর্থাৎ কলিযুগের সমাপ্তি কেবল ধ্বংস নয়, এটি হল নতুন ও বিশুদ্ধ এক যুগের সূচনার জন্য একটি প্রয়োজনীয় শুদ্ধিকরণ প্রক্রিয়া। হিন্দু শাস্ত্রের এই ভবিষ্যৎবাণী আমাদের মনে করিয়ে দেয় যে সময়ের চাকা কখনোই থামে না। প্রতিটি যুগেই আমাদের উচিত সত্য, ধর্ম এবং ন্যায়ের পথে থাকা। আপনার কি মনে হয়, কল্কিদেবের আবির্ভাবের সময় কি ঘনিয়ে এসেছে? নিচে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।